নমস্কার বন্ধুরা, Ritika and Sujata vlog সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ ঘুগনি রেসিপি। এই যে এখানে আমি মটর আর আলু একসাথে অল্প আলু সিদ্ধ করে নিয়েছি, আর কড়াইয়ে আমি তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কুচি কুচি করে আলুগুলো কেটে অল্প ভেজে নিয়েছি। তারপর আমি এখানে বাটা মশলা, জিরে, আদা, শুকনো লঙ্কা আর অল্প কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভাজা আলুগুলো আরেকটু কষিয়ে নেব। এই যে কষানো হয়ে গেছে। এবার আমি অল্প সিদ্ধ করে আলু রেখেছিলাম, ওই আলুগুলো দিয়ে আরেকটু আমি আলুগুলোর সাথে আরেকটু কষিয়ে নেব। এই যে কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ মটরগুলো দিয়ে আরেকটু নাড়া দিয়ে নেব। এই যে এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়ে আরেকটু আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই যে ওই সময়টা কারেন্ট চলে গেছিলো। এবার আমি এখানে ভাজা মশলা, ধনে আর জিরে গুঁড়ো ভেজে গুঁড়ো করে দিয়েছি, আর সবজি মশলা দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর ফোড়নে আমি গোটা গরম মশলা দিয়েছি, এর জন্য এখন আর গরম মশলা দিইনি। এই যে ঘুগনি আমার পুরো রেডি, আমি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।